সামনেই আসতে চলেছে দুর্গাপুজো। বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো এই দুর্গাপুজো উৎসব। গোটা বছর যে যেখানেই থাকুক না কেন পরিবারের সবাই একসাথে মিলিত হয় এই দুর্গাপুজো উৎসবে। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজো কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, মা দুর্গার আগমন ও গমন এবং তার ফলাফল আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। দু হাজার চব্বিশ সালে মহাপঞ্চমী পড়েছে আটই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার একুশে আশ্বিন মঙ্গলবার। দুর্গাপুজোর মহাষষ্ঠী পড়েছে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল বুধবার। শুরু হবে আটই অক্টোবর দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার সকাল সাতটা বেজে আট মিনিট থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বুধবার সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। মহাসপ্তমী পড়েছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল বৃহস্পতিবার। মহাসপ্তমী তিথি শুরু হবে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বুধবার সকাল সাতটা বেজে তিরিশ মিনিট থেকে। মহাসপ্তমী তিথি সমাপ্ত হবে দশই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার সকাল সাতটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। মহা অষ্টমী পড়েছে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল শুক্রবার। অষ্টমী তিথি শুরু হবে দশই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট থেকে। অষ্টমী তিথি সমাপ্ত হবে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে নবমী ও বিজয়া দশমী একই দিনে পড়েছে, সেই কারণে হচ্ছে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল শনিবার। মহানবমীর তিথি শুরু হবে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল শুক্রবার সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট থেকে। নবমী তিথি সমাপ্ত হবে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল শনিবার ভোর পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দশমী তিথি শুরু হবে শনিবার ভোর পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে। বিজয়া দশমী তিথি সমাপ্ত হবে শেষ রাত্রি চারটে বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত।
পঞ্জিকা অনুসারে মা দুর্গা আসবেন দোলায়, অর্থাৎ পালকিতে। এর ফল হলো মরক। দোলাতে আগমনের ফল হলো দোলায়ং মকরং ভবতে, অর্থাৎ মহামারী বা মরক তুল্য বিষয় ভোগার সম্ভাবনা রয়েছে। মায়ের গমন হচ্ছে ঘটকে, অর্থাৎ ঘোড়াতে। মা গমন করবেন, ফলাফল হচ্ছে এটি সামাজিক ও রাজনৈতিক অশান্তি ইঙ্গিত করে।